ঈসা আলাইহিস সালাম এত কষ্ট করে দুনিয়ার বুকে ছিলেন, ঈসা আলাইহিস সালাম কি মৃত্যুবরণ করেছেন? মরণ হয়নি না? হয়নি। ভালো করে জানেন, আল্লাহ পাক ডেকে নিয়েছেন, উঠে গেছেন। আল্লাহ পাক তো আবার ওনাকে পাঠাবেন নাকি? আবার উনি আসবেন, সারা পৃথিবী ভ্রমণ করবেন। মউত হবে না? হবে না? মউত হবে। আচ্ছা, কবর কোথায় হবে জানা আছে? কবর কোথায় আছে দেখেন, খুব সহজে কোরআন হাদিস বুঝে নিতে হয়। কবর হবে, হাজী সাহেবেরা দেখে এসেছেন, আপনারা শুনবেন, জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে একটা জায়গা খালি করা আছে, আছে না নাই? হাজী সাহেব বলছেন আছে। তো যারা হজ করে এসেছেন, যারা তারা দেখেছেন তো নাকি? আচ্ছা বলেন, এখন কথা হলো ওই জায়গাটা কে ফেলে রেখেছে? আমি যেটা বলতে চাইছি, জায়গাটা কে ফেলে রাখলেন ওখানে যে ঈসা আলাইহিস সালামের কবর হবে? আমি আপনি মৌলভী সাহেবেরা না। আচ্ছা, আল্লাহ ফেলে রেখেছেন? আল্লাহ তো গোটা জমিন ফেলে রাখা আছে নাকি? কিন্তু খাস করে ওই জায়গাটাই কবর হবে এই কথাটা কে বললো এবং ওখানে কে ফেলে রাখলো? তাহলে বোঝা গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে ঈসা আলাইহিস সালাম আসবে, তার মরণ হবে এবং এই জায়গাতে তার কবর হবে। একটু জোরে বলা যাবে না? আচ্ছা বলেন তো, এটা কি ভবিষ্যৎ, এটা কি গায়েবের খবর না? হ্যাঁ? এটাকে গায়েব বলে না? দেখেন কত বড় বোঝানোর টেকনিক। গায়েব হলো দুই প্রকার, একটা হলো আলিমুল গায়েব আর একটা হলো ইলমে গায়েব। এবার সরাসরি এরা বুঝিয়ে দিয়ে বলে যে সুন্নি মৌলবীরা নবীকে গায়েবের সংবাদদাতা মানে আল্লাহর সমতুল্য করে দেয়, কিন্তু আল্লাহ কি খোদার কসম করে বলছে এইরকম কিছু না। গায়েব হলো দুই প্রকার, একটা হলো আলিমুল গায়ব, আল্লাহর নিজস্ব জ্ঞান, আর একটা হলো ইলমে গায়েব। এটা হাদিসে আছে, যারা আলিয়া মাদ্রাসায় পড়েছেন তিনারাও বলতে পারবেন। আলিমুল গায়ব আল্লাহর দেওয়া প্রদত্ত জ্ঞান। এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজস্ব জ্ঞান আর রসুলকে দেওয়া জ্ঞান, এটাকে বলা হয় আলিমুল। ভালো করে বুঝবেন তো, আল্লাহ পাকের দেওয়া জ্ঞান আল্লাহর নিজস্ব জ্ঞান, আল্লাহর নিজস্ব জ্ঞানকে আলিমুল গায়ব বলে, আল্লাহ আল্লাহর দেওয়া জ্ঞানকে ইলমে গায়ব বলে। দুটো দুই রকম। ইলমে গায়ব মানে হলো যে অদৃশ্যের চোখে যেটা দেখা যায় না বলে দেওয়ার নাম। তো রসুল তো কবেই বলে গেছেন এখানে ঈসা আলাইহিস সালামের কবর হবে। আচ্ছা, এটা আবার দলিল।
আর কোরআন বলছে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। কোরআনেও বলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়বের খবর দিতে কৃপণতা করে নাই। কোরআনও বলছে। এখন যদি আপনি না মানেন তো আপনার ব্যাপার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কেউ মানবে না তো আপনার ব্যাপার, কিন্তু আল্লাহ যেটা বলেছে সেটা বলতে হবে, অস্বীকার করলে হবে না।